কাকা, মাছ পাইছেন? কেবল জাত পাতলেন, তুলে নিচ্ছেন? কোনো মাছই বাঁধে নাই? কি মাছ বেঁধেছে একটু দেখানো যায়? কি মাছ বাচ্চা দেখানো যায়?
ওইটি বাইন মাছ না?
চেও মাছ, চেও মাছ।
চেও মাছ, চেও, হ্যাঁ।
এখন টানলে তো আর একবার মাছ পাওয়া যেতে পারে, তাই না? এটি ডুমুরিয়া এবং পাইকগাছার মধ্যস্থলে অবস্থিত তালতলা ব্রিজের ওপর থেকে ভিডিওটি করা হয়েছে এবং এটিকে স্থানীয় ভাষায় বলা হয় গ্যাংরিয়া নদী। এই নদীতে আমরা মাছের সার্ভে করে যেটা পেলাম, স্থানীয় মানুষের সঙ্গে, জেলেদের সঙ্গে কথা বলে যে মাছের নমুনা আমরা পেলাম, তার মধ্যে বেশ কয়েক প্রজাতির মাছ বিলুপ্ত হয়েছে এবং কিছু মাছ রয়েছে বিলুপ্তের ঝুঁকিতে। এখানে এই অঞ্চলে কয়েকটি খালের নাম আমরা বলছি, একটি তালতলা খাল, সাগরখালী খাল এবং মানুষপোড়া খাল। উল্লেখযোগ্য আকারে নদী রয়েছে সালতা নদী, কপোতাক্ষ নদী, হাড়িয়া নদী, হাতিটানা নদী, মুকো নদী এবং উলপান নদী। এই নদীতে গত দু হাজার দশ সাল পর্যন্ত কিছু কিছু মাছ দেখা গিয়েছে এবং দশ সালের পর থেকে যে মাছগুলো বিলুপ্ত হয়েছে তার মধ্যে বেলে মাছ এখন আর তেমন দেখা যায় না। এটা জ্যৈষ্ঠ, আশ্বিন এবং মাসে দেখা যায়। দু হাজার দশ সালের মধ্যে এটা বিলুপ্ত হয়ে গেছে এবং ধনা চিংড়ি বিলুপ্ত হয়ে গেছে দু হাজার দশ সাল পর্যন্ত দেখা গেছে এবং দু হাজার পনেরো সাল পর্যন্ত কিছুটা দেখা গেছে, এখন প্রায় নাই। রয়না মাছটাও দেখা গিয়েছে দু হাজার পনেরো সাল পর্যন্ত। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ, অর্থাৎ গত দশ বছরে রয়না মাছটা আর তেমন দেখা যায়নি।
টাইরে মাছটা বিলুপ্তির পথে, স্যালুট বাংদা মাছটা বিলুপ্তির পথে দু হাজার পনেরো সাল পর্যন্ত দেখা গেছে। চালি চিংড়িটাও বিলুপ্তির পথে দু হাজার পনেরো সাল পর্যন্ত এটি দেখা গেছে। তো এভাবেই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে দেশীয় প্রজাতির প্রাকৃতিক মাছ ধীরে ধীরে বিলুপ্ত হতে চলেছে। বিলুপ্ত হবার অনেকগুলো কারণ রয়েছে। সেই কারণের মধ্যে একটি হচ্ছে গিয়ে পোনা এবং মা ডিমালা মাছ শিকার, অতিরিক্ত রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার, এবং যেটা হচ্ছে গিয়ে কিছু এরিয়াতে খালের এই পার থেকে অথবা নদীর এই পার থেকে ওই পার পর্যন্ত ঘন নেটের জাল ব্যবহার করে পুরো মা মাছ এবং ঘন নেটের জালে ডিমলা মাছ, সেই সাথে পোনা মাছ, এমনকি ডিম পর্যন্ত সমূলে নিধন করা হচ্ছে। অতিরিক্ত মৎস্য আহরণও এর জন্য দায়ী। যদিও মাছের প্রজনন এবং মাছের বংশবিস্তার যদি সঠিকভাবে ঘটানো হয়, কীটনাশক রাসায়নিক সারের পরিমাণ যদি কমিয়ে নিয়ে আসা হয়, সেই সাথে যদি ঘন নেটের এইভাবে একেবারে বাদ দিয়ে এপার থেকে ওপার পর্যন্ত আটকিয়ে যদি এই মাছগুলো নিধন বন্ধ করা হয়, ফাঁসজাল ব্যবহারের পরিমাণ বৃদ্ধি করে যদি ঘন নেটের জালগুলো নিষিদ্ধ করা হয়, প্রজনন মৌসুমে যদি মৎস্য শিকার বন্ধ করা হয় এবং সেই সাথে যদি ডিমালা মাছ, মা মাছ, চারা মাছ, ডিমগুলো সংরক্ষণ করা যায়, তাহলে এই মাছ কখনোই কমবে না। অতিরিক্ত মৎস্য আহরণের ফলেও নয়। এই নিয়ম নীতিগুলো আসলে জেলেদেরই মেনে চলা উচিত। তার কারণ এই মাছের মালিক একমাত্র জেলেরা। মৎস্য অধিদপ্তর কখনো মাছ শিকারে যায় না, স্বেচ্ছাসেবীরা যায় না, প্রশাসন যায় না। এই মাছের মালিক মূলত জেলেরাই। জেলেরাই নিজেদের পায়ে নিজেরা কোড়াল মারছে এবং এই নিয়ম নীতিমালাগুলো না মেনেই তারা তাদের ভবিষ্যৎ এবং তাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎকে নষ্ট করছে। আমাদের দেশ থেকে এভাবেই আস্তে আস্তে দেশীয় প্রজাতির প্রাকৃতিক মাছ বিলুপ্ত হতে চলেছে। কিছু মাছ মাছ গবেষণা ইনস্টিটিউট গবেষণা করে বের করছে, যদিও সেগুলো চাষের আওতায় নিয়ে আসা হচ্ছে, নদীতে আর সেগুলো ছাড়া হচ্ছে না। মৎস্য অধিদপ্তর প্রতি বছরই বিনামূল্যে বিভিন্ন জায়গায় মৎস্য অবমুক্তকরণ করে থাকে, তবে সেগুলো কার্প জাতীয় মাছ, দেশীয় প্রজাতির প্রাকৃতিক মাছ অবমুক্ত করে না তারা। বিভিন্ন জায়গায় যেমন পাবদা মাছটা কই মাছ সহ শিং মাছ, বিভিন্ন ধরনের মাছের এখন চাষ হচ্ছে, যেগুলো নদীর প্রাকৃতিক মাছ, এবং সেই মাছগুলো নদীতে কিন্তু অবমুক্ত করা হয় না হয় না সেগুলো চাষের আওতায় আসার পর সেগুলো বিভিন্ন মৎস্য, কৃত্রিম মৎস্য চাষের আওতায় ঘেরে চলে যায়। এবং মৎস্য অধিদপ্তরকে আমরা প্রায় বলি যে আপনারা প্রাকৃতিক মাছগুলো, যে সমস্ত মাছগুলো বিলুপ্তির পথে, সেগুলো মাছগুলো আপনারা গবেষণার মাধ্যমে যেগুলো উৎপাদন করা হয়েছে কৃত্রিম উপায়ে, সেগুলো যেন প্রাকৃতিক জলাশয়ে অবমুক্ত করা হয়। কিন্তু সাধারণত আমরা যে থাকি রুই, কাতল, মৃগেল এই টাইপের মাছগুলো যেগুলো অ্যাভেলেবেল প্রচুর রয়েছে, সমস্ত জায়গায় চাষ হয়, সেই মাছগুলোই কিন্তু মৎস্য অধিদপ্তর আবার অবমুক্ত করে এবং মানুষকে উপহার দেয় বিভিন্ন খামারে। তো এটা যদি করা হয় যে প্রাকৃতিক মাছ যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেগুলো বিলুপ্তির তালিকায় রয়েছে, সেগুলো গবেষণা করে যে বা গবেষণাগারে যে উৎপাদন তৈরি করা হচ্ছে সেগুলোকে যদি আবার এই সমস্ত প্রাকৃতিক জলাশয়, খাল অথবা নদীতে অবমুক্ত করা হয়, তাহলে এই মাছগুলো আবার ফিরিয়ে আনা সম্ভব। তাহলে সব মাছ যদি চাষের আওতায় চলে যায়, এই যে রাসায়নিক কীটনাশক খাওয়ানো মাছ, সে মাছগুলো অত্যন্ত বিষাক্ত এবং মাছগুলো আসলে খাওয়া যায় না। প্রত্যেকের প্রতি আবেদন যে আপনার দেশীয় প্রাকৃতিক মাছ বাঁচাতে এগিয়ে।